ধর্ষণ চেষ্টার জন্য হাবিবুল্লাহ বাহার কলেজের উপাধ্যক্ষ সাইফুর রহমান ভূঁইয়াকে হত্যার কথা স্বীকার করেছে গ্রেফতার নাজিম ও রূপা দম্পতি। সকালে সংবাদ সম্মেলনে একথা জানায় পুলিশ। ঘটনার চার দিন আগে সাইফুর রহমান তার বাসায় আশ্রয় দিয়েছিলেন তাদেরকে। হত্যাকাণ্ডের পেছনে চুরি বা ডাকাতির কোনো মোটিভ নেই বলে মনে করছে পুলিশ।
সোমবার ভোরে রাজধানীর উত্তরার উত্তরখান থানা এলাকার পুরানপাড়ার একটি বাসা থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয় হাবিবুল্লাহ বাহার কলেজের ভারপ্রাপ্ত উপাধ্যক্ষ সাইফুর রহমান ভূঁইয়াকে। হাসপাতালে নেওয়া হলে মৃত ঘোষণা করেন চিকিৎসক। এ ঘটনায় মামলা দায়ের করেন নিহতের ছোট ভাই। পরে ফরিদপুরে অভিযান চালিয়ে নাজিম রূপা দম্পতিকে গ্রেপ্তার করে পুলিশ। সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, চার দিন আগে কমলাপুর রেল স্টেশনে পরিচয়ের পর তাদের নিজ বাসায় আশ্রয় দেন সাইফুর। এরপরই বিভিন্ন উপায়ে রূপাকে যৌন হয়রানি করতেন তিনি।
রান্নাঘর থেকে একটা বটি নিয়ে আসলো। বটি নিয়ে এসে তখনও নাজেম বা রূপার বক্তব্য মতে যে তার তার শরীরের উপরেই হচ্ছে আপনার ইয়ে সাইফুর রহমান ভূঁইয়া, তখন তাকে কোপানো শুরু করে।
নয় তারিখ রাতে ঘুমিয়ে থাকা রূপাকে ধর্ষণের চেষ্টা করে সাইফুর।
যাওয়ার পরে আমি এলাকাটা দেখার জন্য করেছি,
এ সময় স্বামী নাজিম বটি নিয়ে হামলা চালায়। উপাধ্যক্ষকে জখম করে তারা পালিয়ে যান।
একটা রুমেই শুধু একটা খাট রয়েছে, সেখানে বলতো অন্য রুমে থাকতে দিত না, একটা রুমেই তারা শুধু তিনজনেই, মাঝখানে ছেলেটা থাক থাকতো সাইফুর রহমান এক সাইডে, মেয়েটা এক সাইডে, বিভিন্ন সময় মেয়েটার গায়ে হাত দিত। তো সেই এইভাবেই চলছিল। মেয়েটা খুবই বেশি এই বিষয় তার স্বামীকে যেহেতু মেরে ফেলতে চায়, তো সে কারণে সে এটা ভয়ে তার স্বামীকেও কথাগুলো বলতে পারছিল না।
নিহত সাইফুর রহমান স্ত্রীকে নিয়ে থাকতেন শান্তিনগরের একটি বাসায়। কয়েক মাস আগেই উত্তরখানে নিজস্ব বাড়ির কাজ ধরায় সেখানে বাসা ভাড়া নিয়ে একা থাকা শুরু করেন সাইফুর।
রূপা এবং নাজেমের যে বিষয়টা, ওরা যে খুব বেশি শিক্ষিত মানুষ তাও না, হয়তো লেখাপড়া ওরকম নেই।
রাব্বি সিদ্দিকী, Jamuna news, ঢাকা।